টালি বাঁশ দিয়ে করা ধর্ণামঞ্চ ভেঙে দিল আসানসোল পুরনিগম। ধর্ণামঞ্চে কাউকে সেই সময় পাওয়া ওইখানে যায়নি এলাকায়। পুরনিগমের ইঞ্জিনিয়ার রাজেশ কুমার শ্রীবাস্তব বলেন, পাশেই কয়েকটি স্কুল আছে, সেখানে টালি বাঁশ চাটাই দিয়ে মঞ্চ বানানো হয়েছিল। মেয়র বিধান উপাধ্যায় নির্দেশ দেন রাস্তা দখল করে কোনো কাজ করা যাবে না, ভেঙে ফেলতে হবে। মেয়রের নির্দেশে ভেঙে ফেলা হলো। প্রসঙ্গত উল্লেখ্য, আসানসোল চেলিডাঙ্গা এলাকায় শতাব্দী পার্কের বিপরীতে একটি বহুতল নির্মাণ হচ্ছে। ধর্ণা মঞ্চে যারা ছিলেন তাদের অভিযোগ, অবৈধভাবে নির্মাণ কাজ হচ্ছে। সঠিক তদন্তের দাবিতে প্যান্ডেলে খাটিয়ে কয়েক মাস ধরে ধর্ণা চালাচ্ছিল কিছু স্থানীয় যুবক। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
এটা আগে ধর্ণা চলছিল, সেটা তো আলাদা জিনিস, এটা একটা ওপেন মঞ্চ ছিল আর কি। এখন এই কয়েকদিন ধরে দেখা যাচ্ছে এখানে এরা পুরো জায়গাটা ঘিরে নিয়ে একদম পুরো কাভার্ড একটা আর কি জায়গা একটা তৈরি করছে আর কি। তো সেটা তো দেখে মনে হচ্ছে ওয়ান টাইম দেখে এটাকে রাস্তা জায়গাটা এরা অকুপাই করে দিয়ে এখানে কিছু একটা করছে, একটা রুম ফুম কিছু একটা বানাতে চাইছে। সেটা আমাদের মাননীয় মেয়র সাহেব সেটাতে দেখে খুবই ক্ষুব্ধ হয়েছেন। উনি বলছেন যে এই ধরনের রোড এনক্রোচমেন্ট আমি হতে দেবো না। মুখ্যমন্ত্রী যখন একটা নির্দেশ আছে সেটা আমরা মানবো সবাই। সেই অনুযায়ী মাননীয় মেয়র সাহেব আমাদেরকে বললেন যে গিয়ে আপনারা ইমিডিয়েট অ্যাকশন করুন আর আমাকে ছবি পাঠান যে আপনারা অ্যাকশন করলেন। ওই জন্য আমরা এখানে সবগুলো ভেঙে যতক্ষণ না এটা গড়িয়ে দিচ্ছি আর কি, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি। তারপরে আমরা এখান থেকে ছবি তুলে মেয়র সাহেবকে পাঠাবো।
আশেপাশে ছোট ছোট স্কুল আছে, তাদেরও অনেক
আশেপাশে এখানে অনেকগুলো স্কুল আছে, বাচ্চাদের যাওয়া আসা আছে, তারপরে স্কুলের যেগুলো ভেহিকেল আছে আর কি, সেগুলো এখানে দাঁড় করানো হয়। তো তার জন্য এইটা কিন্তু খুব রাস্তাতে অবস্ট্রাকশন হচ্ছিল আর কি। তো সেটাও মেয়র সাহেব দেখেছেন যে ভাই এখানে স্কুল যাত্রী যারা আছে, স্টুডেন্টরা, তাদের যেন কোনো রকমের অসুবিধা না হয়, সেটা কিন্তু মেয়র সাহেব সবসময় কিন্তু দেখেন এটা, যে শহরে যেন হয়তো সুষ্ঠুভাবে যেন হয়তো যান চলাচল হয়। এই জন্য আমরা মেয়র সাহেবের নির্দেশে আমরা এই জিনিসটা করছি আর কি।
আপনার নামটা?
আমার নাম আর কে শ্রীবাস্তব, Executive Engineer, Asansol Municipal Corporation.
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।